আসসালামু আলাইকুম, সাথে আছি আমি আসাদ তারিফ খান। আজকের পাঠ্য বিষয় এইচটিএমএল পর্ব নাম্বার দুই। আজকের পর্বে আমরা শিখব এইচটিএমএল এর মৌলিক গঠন। কোনো একটা এইচটিএমএল লিখতে গেলে তার ফরম্যাটটা কিরকম হবে সেটা দেখে দিচ্ছি। দেখো দেখো এইচটিএমএল করতে গেলে এইচটিএমএল লেটেস্ট ভার্সনে আমাদের hyphen doc T Y doc type H T M L লিখতে হয়। তারপরে যে কোনো এইচটিএমএল করতে গেলে আগে আমাদের এইচটিএমএল ট্যাগ খুলতে হবে, এইচটিএমএল। তারপর আমাদের কাজ হচ্ছে হেড নিতে হবে, H E N head, hashtag head head tag দিয়ে শুরু করতে হবে, হেড ট্যাগ দিয়ে কি করতে হবে, শেষ করতে হবে। হেডের ভিতরে কি থাকবো? হেডের ভিতরে থাকবো মূলত title, T I T L E, title. Title দিয়ে শুরু করতে হবে, I T L E, title দিয়ে কি করতে হবে, শেষ করতে হবে। এখন হেড মানে কি? হেড মানে হচ্ছে কোন একটা গল্পের প্রধান শিরোনামটা, যেমন যেমন বড় ভাই ছোট ভাইকে কুপিয়ে হত্যা করলো, এখানে টাইটেলের মধ্যে বসবে বড় ভাই ছোট ভাইকে কুপিয়ে হত্যা করলো, মানে হেডের ভিতরে থাকবে টাইটেল আর টাইটেলের ভিতরে কথাটা থাকবে, আর বডির ভিতরে তার বর্ণনা থাকবে বি ও ডি ওয়াই, কিভাবে কুপিয়ে হত্যা করলো। বডির ভিতরে বলা থাকবে জায়গা সম্পত্তির জের নিয়ে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হলো, দ্বন্দ্বের এক পর্যায়ে এক ভাই আরেক ভাইকে কূপ দিয়ে ফেললো, কূপ দিয়ে মেরে ফেললো, এই যে তা থাকবে বডির ভিতরে, মানে সকল প্রকার বর্ণনা। এই যে এই হলো এইচটিএমএল এর মৌলিক ফরম্যাট। বডি দিয়ে শুরু হলো, বডি দিয়ে শেষ হলো। এইচটিএমএল দিয়ে শুরু হয়েছিল, এইচটিএমএল কি এইচটি এইচটিএমএল দিয়ে কি শেষ হয়ে গেল। তাহলে যে কোনো এইচটিএমএল করতে গেলে আমাদের এতটুকু কাজ করতে হবে। এখন এইচটিএমএল নরমালি তোমাদের পরীক্ষাতে আসে প্যারাগ্রাফ দিয়ে আসে, টেবিল দিয়ে আসে আর লিস্ট দিয়ে আসে। তুমি যদি টেবিল করো তাহলে টেবিল সম্বন্ধে এখানে কথাবার্তা লিখতে হবে, তুমি যদি প্যারাগ্রাফ করো তাহলে প্যারাগ্রাফ সম্বন্ধে এখানে কথাবার্তা লিখতে হবে, তুমি যদি লিস্ট করো তাহলে লিস্ট সম্বন্ধে এখানে কথাবার্তা লিখতে হবে। মানে পরিবর্তন শুধু এই বডির ভিতরে আসবে, আর সবগুলো স্টেপের মধ্যে এতটুকু লিখতেই হবে, ঠিক আছে? এখন তোমাদের এই এইচটিএমএল কোডটা করে দেখাবো। এর এর এইচটিএমএল কোড লেখো। দেখো এর এইচটিএমএল কোড লিখতেছি। এইচটিএমএল কোড করতে গেলে সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হইব, লিখতে হইব hyphen doc T Y P E doc type H T M L.
L, তারপর লিখতে হবে আমাদের H T M L. H T M L লেখার পরে আমাদের সর্বপ্রথম হেড ইউজ করতে হবে, H E A D, heading, head, head use করলাম। হেডের ভিতরে থাকবে টাইটেল, টি আই, হেড দিয়ে শুরু করছি, হেড দিয়ে শেষ করবো। হেডের ভিতরে থাকবে T I T L E, title. টাইটেলে title কি দেওয়া যায়? আর এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, a quick brown fox jumps over the lazy dog, এমন কথা দিয়ে একটা ইনফরমেশন দেওয়া আছে, কিছু সূত্র দেওয়া আছে, একটা পানির সংকেত দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা দিতে পারি সাম ইনফরমেশন, এটা টাইটেল নাই তাও আমরা দিয়ে দিলাম সাম ইনফরমেশন অথবা paragraph, P A R A G R A P H. এটা যেহেতু এটা প্যারাগ্রাফের অঙ্ক, তাহলে প্যারাগ্রাফ প্যারা লেখা আছে, এখানে দুইটা প্যারা আছে, যে একটা প্যারা, এই যে দুইটা প্যারা, দুইটা প্যারা, এই যে তিনটা প্যারা আছে, তিনটা প্যারা আছে, তিনটা প্যারা ইউজ করা লাগবে এটার মধ্যে। তাই যেহেতু এটা একটা প্যারাগ্রাফের অঙ্ক, তাই এর টাইটেলে প্যারাগ্রাফ ইউজ করলাম, টি এল ই টাইটেল। দেখো তারপরে ইউজ করতে হবে আমাদের বডি। বডির ভিতরে আমাদের মেইন কাজটা চলবে বডি। বডির ভিতরে শুরু শুরু করতে হবে আমাদের প্যারাগ্রাফ দিয়ে, যেহেতু প্যারাগ্রাফ অঙ্ক, এই যে প্যারাগ্রাফ ইউজ করলাম। এখন আমরা দেখতেছি এ লেখাটা অনেক বড় করে লেখা হয়েছে, যেহেতু এ লেখাটা বড় করে ইউজ করা হয়েছে তাহলে বোঝা গেছে বিগ ট্যাগ ইউজ করা হয়েছে। তাহলে আমরা লিখবো big, B I G, big. বিগের ভিতরে এ কিন্তু আমরা এখানে নর্মালি লিখবো, এই বিগ লেখার বিনিময়ে বিগ দিয়ে শুরু করছি, বিগ দিয়ে কি করতে হবে আমাদের শেষ করতে হবে। এই বিগ লেখছি আর বিগের ভিতরে এ লাগাইছি, এটা বড় করে উঠবে। তারপর আমাদের কুইক, দেখো কুইকটা একটু কালো করে আছে, মানে গাঢ় করে আছে, নর্মাল লেখা হয়েছে নর্মালি কালো করে আছে, তাহলে এটা বোল্ড ট্যাগ ইউজ করা হয়েছে, বোল্ড। বোল্ড লিখে লিখবো Q U I C K. এখানে কিন্তু আমরা কুইক নর্মালি লিখবো, আর আপডেটে লিখবো পরীক্ষার খাতায়, আর পরীক্ষার প্রশ্ন থাকবো এরকম, তাই আমরা এরকম আসলে এরকম লিখবো, ঠিক আছে। কুইক বোল্ড দিয়ে শুরু করছে, বোল্ড দিয়ে শেষ করবো। তারপর লেখা আছে ব্রাউন, ব্রাউনটা দেখা একটু এভাবে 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 আঁকা বাঁকা আছে, বাঁকা করে লেখা আছে। আর কোনো লেখাকে বাঁকা করে লেখার জন্য আমাদের ইটালিক ট্যাগ ইউজ করতে হয়। এই যে I use করবো, I use করলে লেখাটা বাঁকা হয়ে যাবে। এখানে কিন্তু ব্রাউন আমরা নর্মালি লিখবো B R O W N brown, B দিয়ে শুরু কর, আর আই দিয়ে শুরু করছি, আই দিয়ে শেষ করতে দিব, ঠিক আছে। তাহলে ব্রাউনের পর আছে ফক্স। দেখো ফক্সের নিচে একটা আন্ডারলাইন আছে, তাই আমাদের ইউজ করতে হবে you tag, এই যে আন্ডারলাইন ট্যাগ, এর মধ্যে লিখবো ফক্স, এফ ও এক্স। আমরা কিন্তু এখানে আবার আন্ডারলাইন ইউজ করবো না, এখানে ইউ মানে এখানে আন্ডারলাইন দিব না। এই আন্ডারলাইনের জন্য, এখানে এই আন্ডারলাইনের জন্য আমরা you tag use করছি। কারণ ফক্সের পরে কোনো কিছু নাই, প্রথম লাইন থেকে লাইনটা নিচে চলে গেছে, আর নিচে নেওয়ার জন্য লাগবে আমাদের বিআর ট্যাগ। বিআর দিলে লাইন ব্রেক হয়, প্রথম লাইন থেকে নিচের লাইনে চলে আসবে।
B R use করার পরে আর বিআর একটা ফাঁকা ট্যাগ, তার শুরু আছে, তার কোনো শেষ নাই। এখন আমাদের জাম্পস ওভার, দেখো জাম্পস ওভারের মধ্যে ডিলেট ট্যাগ ইউজ করা হয়েছে। তাহলে ডি ই এল লিখবা, ডি ই এল দিয়ে শুরু করবা, ডি ই এল দিয়ে শেষ হবে। তার ভিতরে থাকবো jump, J U M P S jumps O V E R, jumps over. Delete দিয়ে শুরু করছি, ডিলেট দিয়ে কি করবো? শেষ করবো। এই যে এটা ডিলেট করা আছে। তারপর দি, দির মধ্যে কোনো ট্যাগ নাই, দি নর্মালি আছে, নর্মালি থাকবো। লেজি, লেজির মধ্যে ট্যাগ নাই, এল এ জেড ওয়াই, লেজির মধ্যে কোনো ট্যাগ নাই। তাহলে ডগ, দেখো লেজির পরে ডগটা উপরে আছে, কোনো লেখাকে উপরে নেওয়ার জন্য আমাদের সুপার স্ক্রিপ্ট ইউজ করতে হয়। S U P sup, sup দিয়ে হয়েছে সুপার স্ক্রিপ্ট। সুপ দিয়ে শুরু করব, সুপ দিয়ে কি করবো আমরা? শেষ করব। সুপের ভিতরে কি দিচ্ছি আমরা? ডগ দিতে হবে, কারণ ডগটা উপরে আছে, ডি ও জি ডগ। এই ডগ সুপার স্ক্রিপ্টের ভিতরে ডগ লাগাইছি, মানে ডগটা কই চলে যাবে? উপরে চলে যাবে। তারপর এন্ড, এন্ড এর মধ্যে কোনো ট্যাগ নাই, এন্ড নর্মাল। দেখো দেন, দেনটা নিচে নেওয়া হয়েছে, মূল লাইন থেকে নিচে চলে গেছে। নিচে যাওয়ার লাগবে সাবস্ক্রিপ্ট, S U B sub দিয়ে শুরু করতে হইব, এস ইউ বি সাব দিয়ে কি করতে হইব? শেষ করতে হইব। সাবের ভিতরে কি লাগাইতে হইব? দেন, টি এইচ ই এন। তাহলে কি হয়েছে? দেন লেখাটা নিচে চলে যাবে। আচ্ছা, আমাদের একটা ভুল হয়েছে, ডগের পরে আমাদের লাইন ব্রেক হয়েছে, তাই আমরা লাইন ব্রেকের জন্য দেখো আবার এখান থেকে দিয়েছি লেজি, এই যে লেজি, লেজির পরে ডগ, ডগের উপরে নেওয়ার জন্য আমাদের কি করতে হইব? আমাদের সুপ ইউজ করতে হইব। কোনো কিছুর উপর নেওয়ার জন্য সুপ ইউজ করতে হয়। তো এটার ভিতরে লিখবো ডগ, ডগ লিখে সুপ দিয়ে শুরু করছিলাম, সুপ দিয়ে শেষ করবো। ডগের পরে লাইনটা ব্রেক করা হয়েছে, আর কোনো লাইন যদি ব্রেক করা হয় তাহলে আমাদের বিআর লাগে, বিআর ট্যাগ ইউজ করতে হয়। তারপরে আছে এন্ড, এন্ড আছে নর্মাল, এন্ড আছে কি নর্মাল, তো এন্ড কোন ট্যাগের ভিতরে থাকবে না, এন্ড আলাদা থাকবে। তারপরে সাব ট্যাগ ইউজ করতে হবে, কারণ দেন নিচে নিতে হবে, কোনো কিছু নিচে নেওয়ার জন্য সাব ট্যাগ ইউজ করতে হয়। সাব দিয়ে শুরু করছি, সাব দিয়ে শেষ করছি, তারপরে দেন লিখছি, দেন নিচে চলে যাবো। ইট ফল লেখা, লেখাটা একটু বাঁকাও আছে, আবার কালো করে লেখা আছে। দুইটা ট্যাগ, একটার মধ্যে দুইটা ট্যাগ ইউজ করা হয়েছে। এটা ইতালিক ট্যাগ বাঁকা করে আছে, ইতালিক ট্যাগ, আবার এটা বোল্ড করেছে, মানে কালো করে লেখা আছে। এখন তুমি কোন ট্যাগটা আগে ইউজ করবা? ইতালিক ট্যাগ আগে ইউজ করবা না বোল্ড ট্যাগ আগে ইউজ করবা? ঠিক আছে, দেখো দুইটা ট্যাগ আছে, একটা একটা অক্ষরের মধ্যে দুইটা ট্যাগ আছে, বোল্ড করা আছে, ইতালিক লেখা আছে। তোমার যে ট্যাগটা ভালো লাগে সেটা একটু আগে লিখতে পারবা। তাহলে আমি আগে বোল্ড ট্যাগ ইউজ করতেছি, বোল্ড ইউজ করতেছি, বোল্ড দিয়ে শুরু করবো, বোল্ড দিয়ে কি করতে হবে? শেষ করতে হবে। বোল্ডের ভিতরে আবার লাগাইতে হবে ইটালিক ট্যাগ, কারণ লেখাটা একটু বাঁকা করে আছে। বোল্ডের ভিতরে লাগাইতে হবে কি ইটালিক ট্যাগ, এই যে I tag, I দিয়ে শুরু করছি, আই দিয়ে শেষ করছি। তার ভিতরে কি লিখতে হবে? It, it fall, F A double L, it fall. এখানে কিন্তু সোজা করে লিখতে হবে। বোল্ড ট্যাগ ইউজ করার বিনিময়ে লেখাটা বাঁকা হয়ে গেছে, যে বাঁকা করে লেখা হচ্ছে, আর গাঢ় করে উঠবো এই বোল্ড ট্যাগ ইউজ করছি। তাহলে মনে রাখতে হইব বি দিয়ে শুরু করতে হইব, বিটা আগে শুরু করতে হইব, বিটা পরে শেষ করতে হইব, আইটা পরে শুরু করতে হইব, আইটা আগে শেষ করতে হইব। ঠিক আছে, তাহলে আমাদের ইট ফল শেষ হয়েছে। ইট ফলের পর লাইনটা নিচে চলে গেছে, লাইনকে নিচে নেওয়ার জন্য কি ইউজ করতে হয়? বিআর ট্যাগ ইউজ করতে হয়। বিআর ইউজ করলে লাইনটা নিচে চলে যাবে। তারপরে শুরু হয়েছে pray to a lion, Pray to a lion, তাহলে প্রে লেখাটা একটু ছোট করে লেখা আছে, তাহলে এখন স্মল ট্যাগ ইউজ করা হয়েছে, S M A double L, small tag use করা হয়েছে, স্মল দিয়ে শুরু করা হয়েছে, আবার স্মল দিয়ে কি করা হইব, S M S M A double L small দিয়ে শেষ করা হইব, ঠিক আছে। স্মলের ভিতরে কি লিখবো আমরা, P R A Y, pray. এখানে প্রে কিন্তু আমরা নর্মালি লিখবো, এই যে নর্মালি লেখা হয়েছে, কিন্তু এই স্মলের ভিতর ঢোকানোর বিনিময়ে লেখাটা ছোট হয়ে গেছে। প্রেয়ার পরে কি আছে, টু, টু আছে নর্মাল, টু আমাদের নর্মাল আছে। তারপর এ লায়ন, এ লায়ন একটা আন্ডারলাইন আছে, দেখো এ লায়নের নিচে একটা টান আছে আন্ডারলাইন, আমাদের ইউজ করতে হবে you tag, you দিয়ে শুরু করতে হবে, ইউ দিয়ে কি করতে হবে, শেষ করতে হবে। তারপর তো লিখতে হবে a lion, L I O N, a lion. A লায়নের পরে যে আমাদের প্যারা শেষ হয়েছে, একটা প্যারা শুরু হয়েছিল, এই যে প্যারাটা এতক্ষণ শেষ হয়েছে, এই যে প্যারা শুরু হয়েছিল প্যারাগ্রাফ, এই যে প্যারাগ্রাফ শেষ হলো। আমাদের আর একটা প্যারা শুরু হইতেছে, নতুন প্যারা, এই যে নতুন একটা প্যারা শুরু, প্যারা মানে হচ্ছে ফুল স্টপ, নতুন প্যারার জন্য আর একটা প্যারা খুললাম। তারপর এ প্লাস বি, দেখো আমাদের এ প্লাস বি নর্মাল আছে, এ প্লাস বির মধ্যে কোনো ঝামেলা নাই। এই যে এ প্লাস বির উপর স্কোয়ার আছে, স্কোয়ার মানে উপরে আছে, উপরে নেওয়ার জন্য কি লাগবে ট্যাগ, সুপার স্ক্রিপ্ট ট্যাগ লাগবে, সুপ দিয়ে শুরু করতে হবে, সুপ দিয়ে কি করতে হবে, এস ইউ পি সুপ দিয়ে শেষ করতে হবে। সুপের ভিতরে কি থাকবে, টু থাকবে, কারণ টু উপরে চলে যাবে। সমান আছে নর্মাল, এও আছে নর্মাল, মানে তাদের মধ্যে কোনো ট্যাগ নাই। এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার উপরে নেওয়ার জন্য লাগবে সুপ ট্যাগ, কি tag, S U P, soup দিয়ে শুরু করতে হইব, সুপ দিয়ে কি করতে হইব, সুপ দিয়ে শেষ করতে হইব। সুপের ভিতরে কি থাকবে, টু, আর সুপের ভিতরে টু লাগাইলে টুটা কোথায় চলে যাবে, উপরে। তারপর হচ্ছে আমাদের plus two A B, plus two A B এটা নর্মাল আছে, তারপর প্লাস টু নর্মাল আছে, তারপর বি নর্মাল আছে, তারপর বির উপরে স্কোয়ার, এই যে বির উপরে আছে আমাদের স্কোয়ার, স্কোয়ারকে উপরে নেওয়ার জন্য, স্কোয়ারের টুরে উপরে নেওয়ার জন্য আমাদের সুপ ট্যাগ ইউজ করবো, sup super script, super script, S U P, super script tag use করতে হবে, তাহলে উপরে চলে যাবে। তারপরে বির পরে একটা ফুল স্টপ আছে, তাহলে আমাদের প্যারা শেষ হলো, মানে প্যারাগ্রাফ শেষ হলো, দ্বিতীয় প্যারা শেষ হলো। প্যারা শেষ হলো মানে এখানে লাইন ব্রেক করছে, লাইন ব্রেক করে এইচ টু লেখা হয়েছে, তাহলে আমরা লাইন ব্রেক ইউজ করবো, মানে বিআর ইউজ করবো। তারপর আবার নতুন প্যারা শুরু হলো, নতুন প্যারা শুরুর জন্য আবার নতুন একটা প্যারা খুলবো আমরা। এইচ আছে নর্মাল, এইচ আছে নর্মাল, টুরে নিচে নিতে হইব, কোনো কিছু এই যে টুরে নিতে নিচে নিতে হইব, কোনো কিছু নিচে নেওয়ার জন্য সাব স্ক্রিপ্ট ইউজ করতে, সাব সাব দিয়ে শুরু করতে হইব, আর সাব দিয়ে কি করতে হইব, শেষ করতে হইব, শেষ করতে হইব। তার ভিতরে কি লাগাবো, টু, সাবের ভিতরে টু লাগাইলে টুটা নিচে চলে যাবে। তারপর হচ্ছে ও, ও লিখলাম। এই যে আমাদের প্যারা শেষ হয়ে গেল, তাহলে আমাদের প্যারাগ্রাফ কি, আমাদের প্যারাগ্রাফ শেষ। এখন আমাদের প্যারাগ্রাফ শেষ মানে আমাদের বডি কাজ শেষ হয়ে গেল। এই যে বডি দিয়ে শুরু করছিলাম, এই যে বডি দিয়ে কি করতেছি, বডি দিয়ে শেষ করতেছি। আর বডি শেষ মানে আমাদের এইচটিএমএল এর সম্পূর্ণ কাজ শেষ, শেষ। এইচটিএমএল, এই যে এইচটিএমএল শেষ। তাহলে a quick brown fox jumps over the lazy dog and then it fall prey to a lion, full stop হইলো। A plus B whole square সমান A square plus two B plus B square full stop. H two O এর এইচটিএমএল কোডটা এরকম ভাবে লিখতে হবে।